আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, শরৎকালে বৃষ্টিতে ছেলেরা খেলছে, সেই ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি উপভোগ করুন। দেখুন ছেলেরা শরতের বৃষ্টির মধ্যে কিভাবে মাঠে খেলছে।
না না, এই করে ভিডিও করো। খেদাও খেদাও খেদাও। না, কথা শুনে কাল শেষের দিকে তো আসবেন না, শেষের দিকে মানে নিজে পতাকা তুলি খেয়ে গেল।
কি আঙ্কেল কি খাবে মা দিয়ে আসছে।